আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইয়েরা, নিয়ে আসলাম আরেক পেয়ার অরিজিনাল jbl এর S R X সাতশো মডেলের অরিজিনাল পনেরো ইঞ্চি বডি। তো মোট চার পেয়ার বডি আমাদের এখানে আছে, এর মধ্যে অরিজিনাল jbl এর এইটাই। তো যদি বডিগুলো পছন্দ হয় অবশ্যই কল দিতে পারেন। এটা অরিজিনাল, কিন্তু এটা কাগজের যে বডি এটা হচ্ছে সেই সেইটা। তো বডিগুলোর দাম নির্ধারণ করা হয়েছে ষোলো হাজার টাকা, বেশি বলে লাভ নেই যেহেতু সেকেন্ড বডি। তো দেখতে পাচ্ছেন ভিতরের অংশটুকু দেখুন ভালো করে। এটার সাথে দুটা জিন্স কভার আছে, সমস্যা নেই। তো অবশ্যই যদি পছন্দ হয় কল দিবেন, নাম্বার আছে স্ক্রিনে। চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ছোট্ট চ্যানেলের জন্য দোয়া করবেন এবং ফলো দিয়ে রাখবেন সবাই। সবাইকে ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন কভারগুলো। তো ভালো থাকবেন সবাই। এই ছিল শেষ, এটাই স্পিকারের বডি জোড়ার ভিডিও। আসসালামু আলাইকুম।